নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। আজ আমি রান্না করব সম্বার। সম্বার করব, যার জন্য আমি এই যে অড়হরের ডাল ভিজিয়ে রেখেছি, এই এই বাটির এক বাটি অড়হরের ডালটাকে ভিজিয়ে রাখা হয়েছে। ডালটা সেদ্ধ করার সময় আমি দেবো দু কোয়া রসুন, একটা টমেটো দিয়ে এটাকে আমি, আর দুটো শুকনো লঙ্কা এই দিয়ে আমি সেদ্ধ করব। এই যে শুকনো লঙ্কা, এই যে দুটো শুকনো লঙ্কা, দুটো রসুন, দু কোয়া, একটা টমেটো দিয়ে এই ডালটাকে আমি সেদ্ধ করে নেব সাম্বারের জন্য। এই যে সাম্বারে দেওয়ার জন্য আমি একটু বেগুন দেবো, বিনস দেবো, একটু ক্যাপসিকাম আর এই ফুলকপি। এটা অনেক কিছু দেওয়া যায়, কুমড়ো, ডাঁটা সব কিছুই দেওয়া যায়, কিন্তু আমার কাছে যা ছিল আমি তাই দিচ্ছি। আলুও দেয় অনেকে। এটাকে সেদ্ধ করে নিয়েছি আমি, কপিটাকে আর বিনসটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে সাম্বার দেওয়ার সময় যখন এটা সম্বার দেবো ডালটাতে, তখন এগুলোকে একবারে ভেজে নিয়ে ডালের মধ্যে দিয়ে দেবো। এই যে এবার আমি দিয়ে দেবো ডালটা সম্বার। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দেবো সর্ষে, দিয়ে দেবো পেঁয়াজ। একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আমি, ওটা দিলাম। এতে লবণ দেবো না, কারণ আমি ডালে লবণ দিয়ে সিদ্ধ করেছি, সেই জন্য আর লবণটা দেবো না এখন। একটু হলুদ দিয়ে দেবো, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে হলুদটা দিয়ে দেবো। এই যে হয়ে গেছে, পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই যে দিয়ে দেবো কারি পাতাটা, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আমি। এখানে সব শুকনো কারি পাতা, কারণ আমি অনেক দূর থেকে এনে সে পাহাড়ে গিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসেছিলাম। এখানে পাওয়া যায় না বাজারঘাটে, এনে আমি শুকিয়ে তারপর রেখে দিয়েছিলাম। দিয়ে দেবো বেগুনগুলো, হলুদ দিয়ে দেবো। এবার লবণটা আমি আগেই দিয়েছি বললাম, সেই জন্য আর লবণটা দিলাম না, হলুদ দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো এই ক্যাপসিকামটা, বিনস আর কপি। ভাজাটা আমার হয়ে গেছে। এই যে পুরো বেগুন, কপি, বিনস, তারপর ক্যাপসিকাম সব ভাজা হয়ে গেছে। এই যে এবার দিয়ে দেবো যে সিদ্ধ করে রেখেছি ডালটা, ডালটাকে দিয়ে দেবো এর মধ্যে। আর একটু দেবো হলো কি তেঁতুলের জল। তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম, এই যে তেঁতুলের জলটা এর মধ্যে দেবো। এই যে তেঁতুলের জল, এটা না দিলে ভালো লাগে না, একটু টক দিতে হয় সাম্বারে, তাহলে ভালো লাগে। দিয়ে এবার এই যে গরম জল করে এই গরম জলটা ঢেলে দেবো এর মধ্যে। আর দেবো এক চামচ সাম্বার মশলা। এই যে সাম্বার মশলা, এটাকে দেবো এক চামচ। এই যে ব্যাস কমপ্লিট। দিয়ে একটু ঢেকে রাখবো ফুটুক এটা একটু। এই যে ডাল হয়ে গেছে। এর মধ্যে যা যা দিচ্ছি, অড়হরের ডাল, বিনস, তারপর ক্যাপসিকাম, বেগুন আর কফি দিয়েছি আমি, কিন্তু এতে অনেক কিছু আরও দেওয়া যায়, সব কিছুই দেওয়া যায় তরকারির মধ্যে। দিয়ে একটু কারি পাতা, শুকনো লঙ্কা আর সরষে দিয়ে সম্বার দিলে খুব ভালো লাগে। একটু তেঁতুলের জল অবশ্যই দেবেন বানালে পরে, দারুণ টেস্টি হয়। আর এটা তৈরি হয় অড়হরের ডাল দিয়ে, অড়হরের ডাল দিয়েই সব থেকে ভালো হয়। বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।